আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি নজরবন্দি বশীকরণ মন্ত্র দেন, তা আমি আজকে আপনাদের মাঝে নজরবন্দি বশীকরণ মন্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই বিদ্যা সামনে অমাবস্যা আসতেছে, অমাবস্যায় ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে মন্ত্রটা মুখস্থ করে নেবেন। এটা গুরুবিদ্যা সিদ্ধি করা লাগবে না, মুখস্থ করলে কাজ করবে। এবং এই বিদ্যাটা কিসের উপরে প্রয়োগ করতে হবে তা যদি না বলে দিই, তাহলে শুধুই আপনারা মন্ত্রটা মুখস্থ করলেন, কাজ হবে? কাজ হবে না। বিদ্যাটা তো কিছুর পরে প্রয়োগ করতে হবে, তারপরে সেই কোরফে কথা বলবে। তবে দেখেন আপনারা যাদের গরুর ঘানির তেল আছে, গরুর ঘানির তেল আছে, সেই ঘানির উপরে বাম হাতের তলায় 3 ফোঁটা তেল নেবেন, 3 ফোঁটা সরষের তেল নেবেন, গরুর ঘানির তেল 3 ফোঁটা নেবেন বাম হাতের তলায়। এবং যারা গরুর ঘানির তেল নেই তারা দয়া করে যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যায়, পূর্ণিমায় উত্তর মুখ করা যে দোকান আছে সেই দোকানেতে এক দামে একটা সরষের তেল আনবেন, এক দামে একটা সরষের তেল আনবেন। এই সরষের তেলটা আপনি আনলেন, আনার পরে এক দামে সরষের তেলটা আনলেন। সরষের তেল আনার পরে ওই সরষের তেলটায় আগরবাতি জ্বালিয়ে সামনে রেখে বলবেন, জাগো সরষের তেল তুমি জাগো, তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো। জাগো সরষের তেল তুমি জাগো, তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। জাগো সরষের তেল তুমি জাগো, তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। জাগো সরষের তেল তুমি জাগো, তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। এইভাবে ওই সরষের তেলটা বাম হাতের পরে নিয়ে 21 বার বলে 3টে টোকা দেবেন তেল শিশিতে। এবার 3টে টোকা দেওয়া হয়ে গেল।
আপনাদের তেল কিন্তু জেগে গেল, আর তেল কিন্তু জেগে গেল। যদি কেউ মনে করেন যে কি শুধু দুটো কথা বলে না, এই কথার মাহাত্ম্য মেলা। এইবার আপনারা তাতে 3 ফোঁটা তেল বাম হাতে তুলে নেবেন, নিয়ে আপনারা যে কোনো মেয়েকে আপনারা বশ করতে পারবেন। তবে যে কোনো মেয়ে বলতে আপনার সঙ্গে যে মেয়ে প্রতারিত করেছে বা আপনার কাছে টাকা খাইছে, পয়সা খাইছে, এখন সে আপনাকে চেনে না, এখন অন্য আর একজনকে চেনে। এমনই কিন্তু বেশি হয়, অন্য আর একজনকে চেনে, অন্য আর একজনকে চেনে। এইবার আপনি কি করবেন, আপনি এই মন্ত্রটা বাম হাত তোলার পরে যে তেল নিছেন সেই তেলের পরে একদমে তিনবার পাঠ করবেন, করে একটা ফু দেবেন। আবার একদমে তিনবার পড়ে একটা ফু দেবেন। আবার একদমে তিনবার পড়ে একটা ফু দেবেন। তাহলে নয়বার মন্ত্র পড়লেন, তিনবার ফু দিলেন, দিয়ে আপনি আপনার মুখে মাখবেন, আপনার মুখে মাখবেন, মাখে সে মেয়ের সামনে যাবেন। দেখেন মেয়ে আপনাকে চেনে না, আগে কথা বলতো, এখন বলে না। সেই মেয়ে আপনার সঙ্গে কথা বলার জন্য বা মেলামেশা করার জন্য পাগল হয়ে যাবে। এবং আমি মন্ত্রটা আপনাদের কাছে আমি বলে দিচ্ছি, আপনারা এটা মুখস্থ করুন। দুই চোখে চাইলে তুমি, দুই চোখে চাইলে তুমি, চার চোখে বাঁধিলাম আমি। কার আজ্ঞে? হালডি চণ্ডীর আজ্ঞে। কার আজ্ঞে? মা কামাখ্যার আজ্ঞে। কার আজ্ঞে? মা দুর্গার আজ্ঞে। কার আজ্ঞে? মা সীতার আজ্ঞে। এইভাবে একদমে তিনবার পড়বেন। দুই চোখে চাইলে তুমি, চার চোখে বাঁধিলাম আমি। কার আজ্ঞে? হালডি চণ্ডীর আজ্ঞে। কার আজ্ঞে? কামরূপ কামাখ্যার আজ্ঞে। কার আজ্ঞে? মা দুর্গার আজ্ঞে। কার আজ্ঞে? মা সীতার আজ্ঞে। এই একদমে তিনবার পড়বেন, পড়ে ওই সে তেলের ভিতরে একটা ফু দেবেন। আবার আর একদমে তিনবার পড়বেন, পড়ে তেলের ভিতরে একটা ফু দেবেন। আবার একদমে তিনবার পড়বেন, পড়ে তেলের ভিতরে একটা ফু দেবেন। দেওয়ার পরে তেলটা দুই হাতে নিয়ে সুন্দর করে এই তিনবার টান দেবেন মুখে দিয়ে, আপনাকে যে মেয়ে প্রতারিত করছে আপনি তার সাথে দেখা করেন এবং সে ওই আছে বা এই আছে, আপনি তার সামনেতে আটে যান, আপনি একটু তার মধ্যে চাইয়ে পড়বেন, দেখেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। কে কোন জেলা থেকে করতেছেন আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আরেকবার বলে দিই, এইরকম নিঃশ্বাসটা নিয়ে নেবেন। দুই চোখে চাইলে তুমি চার চোখে বাদলাম আমি কারাগ্যে হাড়িচন্ডীর আগে, কারাগ্যে মা কামরূপ কামাখ্যার আগে, কারাগ্যে মা দুর্গার আগে, কারাগ্যে মা সীতার আগে। দুই চোখে চাইলে তুমি চার চোখে বাদিলাম আমি কারাগ্যে হাড়িচন্ডীর আগে, কারাগ্যে কামরূপ কামাখ্যার আগে, কারাগ্যে দুর্গার আগে, কারাগ্যে মা সীতার আগে। দুই চোখে চাইলে তুমি চার চোখে বাদিলাম আমি কারাগ্যে হাড়িচন্ডীর আগে, কারাগ্যে মা কামরূপ কামাখ্যার আগে, কারাগ্যে মা দুর্গার আগে, কারাগ্যে মা সীতার আগে। এইভাবে তিনবার পড়বেন, পড়ে একটা ফু দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।